আজকের এই ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে খুব সহজে কিওয়ার্ড Research করব এবং কিভাবে সেই কিওয়ার্ডগুলোকে একটা সুন্দর এক্সেল শিটের রিপোর্ট তৈরি করব। তো চলুন দেখে নিই আমরা কিভাবে খুব সহজে কিওয়ার্ড Research করব। তো কিওয়ার্ড রিসার্চের জন্য আমরা সবথেকে সহজ একটা টুল আছে যেটার নাম হচ্ছে ওয়ার্ড স্ট্রিম। সো আমরা গুগলের সার্চ অপশনে আসার পরে আমরা এখানে সার্চ করব ওয়ার্ড স্ট্রিম লিখে, WordStream keywords tool. WordStream keywords tool লিখে সার্চ করার পরে আমরা দেখতে পারবো যে এখানে প্রথমেই যে লিঙ্কটা শো করতেছে www.wordstream.com and keywords লেখা, আমরা এই লিঙ্কটাতেই ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে আমাকে ওয়ার্ডস্ট্রিমের মেইন ইন্টারফেসে নিয়ে এসেছে। তো আমরা এখান থেকে সরাসরি কিওয়ার্ড রিসার্চের কাজ শুরু করে দিতে পারি। তো সাপোজ মনে করেন আমি এখানে এসে লিখলাম what is digital marketing. তো what is digital marketing লেখার পরে আমি এখানে ফাইন্ড my keywords A click করব। ফাইন্ড my keywords A click করার পরে আমাকে এখানে একটা ইন্টারফেস বা একটা পপ আপ মেনু শো করছে। তো আমি এখান থেকে জাস্ট সিম্পলি কন্টিনিউ এ ক্লিক করব। কন্টিনিউ এ ক্লিক করার পরে এখানে হচ্ছে আমার কিওয়ার্ডের রিসার্চের জন্য লোডিং নিচ্ছে এবং লোডিং নিয়ে আমাকে খুব সহজেই সুন্দরভাবে একটা সিম্পল একটা সাজেশন আমাকে শো করতেছে যে আমার যে কিওয়ার্ডটা ছিল what is digital marketing, এটা এখানে প্রথমেই শো করতেছে এবং এখানের মধ্যে আমি খুব সুন্দর একটা ফ্রেশ রিপোর্ট আমি দেখতে পারতেছি। খুব ইজিলি আমি জাস্ট হচ্ছে একটা টুল ইউজ করে আমার যে ডিমান্ডের কিওয়ার্ডটা ছিল, আমার যে মেইন কিওয়ার্ডটা ছিল রিসার্চের জন্য, সেই কিওয়ার্ডের এগেনস্টে যে কি পরিমাণ সার্চ ভলিউম আছে, কি পরিমাণ আমার লো রেঞ্জের বিড আছে এবং কি পরিমাণ হাই রেঞ্জের বিড আছে এবং আমার কম্পিটিশন কত। তো আমি একটা সিম্পল ওয়েতে একটা সহজ রিপোর্ট আমি এখান থেকে আইডেন্টিফাই করতে পারলাম। তো আমার ফোকাস কিওয়ার্ডটা ছিল what is digital marketing. এই ডিজিটাল মার্কেটিং এর সার্চ ভলিউমটা হচ্ছে, এটা হচ্ছে মান্থলি সার্চ ভলিউম 33,100 এবং এখানে হচ্ছে লো বিড রেঞ্জ বলে দিচ্ছে, হাই বিড রেঞ্জ বলে দিচ্ছে এবং কম্পিটিশন বলে দিচ্ছে। তারপর আমার যে কিওয়ার্ডটা ছিল what is digital marketing, এটার রিলেটেড আরো কিছু সাজেস্টেড কিওয়ার্ড এখানে সাজেস্ট করেছে এবং প্রত্যেকটা সাজেস্টেড কিওয়ার্ডের এক একটা রেজাল্ট এখানে শো করেছে। এবং এখানে আমাকে বলতেছে যে তারা এই টুল থেকে তারা আমাকে 442টার মতো হচ্ছে আপনার পেজেস এর রেজাল্ট দিচ্ছে। হ্যাঁ, মানে 442টার মতো কিওয়ার্ড আমাকে একটা সাজেস্ট করতে পারতেছে, মানে একটা পেজে হচ্ছে 25টা করে আছে এবং টোটাল আমাকে 442টার মতো কিওয়ার্ডের রেজাল্ট দিয়েছে। আমি যদি এখান থেকে কন্টিনিউ দিই, তো কন্টিনিউ দেওয়ার পরে কিন্তু আমাকে এখান থেকে হচ্ছে একটা বিজনেস ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ক্রিয়েট করার পরে আমি হচ্ছে বাকি পেজগুলো অ্যাক্সেস করতে পারবো। কিন্তু আমার এখন তো লাগবে না, আমি এখন হচ্ছে ফ্রি ইউজ করতে যাচ্ছি। তো আমি এখন ফ্রি হিসেবে এই পরিমাণ যে রেজাল্টটা আছে, আমার যে জাস্ট ফোকাস কিওয়ার্ডটাও আমি কিওয়ার্ডের মধ্যে যে রেজাল্টটা আছে, রিসার্চটা আছে, আমি সেটা তো পেয়ে গেলাম। সাথে আরো কিছু হচ্ছে 24টার মতো কিওয়ার্ড আমাকে এখানে সাজেস্ট করতেছে, সেটা হচ্ছে আমার জন্য ইনাফ, আমার হচ্ছে লাগবে না। আমার হচ্ছে বিজনেস ইমেল খুলে দেন হচ্ছে বাকি পেজগুলো অ্যাক্সেস করার আমার এখন প্রয়োজন নেই। তো আমি হচ্ছে ওয়ার্ড স্ট্রিম ইউজ করে আমার যে ফোকাস কিওয়ার্ডটা সেটার রেজাল্ট আমি খুব সহজে পেয়ে গেলাম। আমার যা যা লাগবে, আমার সার্চ ভলিউমের ইনফরমেশন লাগবে, আমার লো বিড হাইব্রিডের রেঞ্জের ইনফরমেশন লাগবে, আমার কিওয়ার্ডের এগেইনস্টে কম্পিটিশন কত সেটারও একটা ইনফরমেশন আমার লাগবে। তো আমি একসাথে চারটা ইনফরমেশন এবং আমার ফোকাস কিওয়ার্ডের যে রিসার্চটা আর রেজাল্টটা সেটা আমি পেয়ে গেলাম। তো আমার কাছে তো এটা এনাফ। সো এখন কি করতে হবে, আমি চাইলে হচ্ছে এই যে আমার ফোকাস কিওয়ার্ডটা সেটা হচ্ছে আমি কপি করতে পারবো। কপি করে হচ্ছে আমি হচ্ছে আমার ড্রাইভে যাব, গুগল ড্রাইভে। গুগল ড্রাইভে যাওয়ার পরে আমার যে এক্সেল শিটটা আছে যেটা আমি ওপেন করে রাখি নাই, তো আমি গুগল ড্রাইভে এসে জাস্ট হচ্ছে এক্সেল শিটটা ওপেন করে আমার যে কাজটা যেটা কিওয়ার্ড নিয়ে সেটা আমি এখান থেকে করব। তো আমি গুগল ড্রাইভে আসলাম, আসার পরে একটা এক্সেল শিট ওপেন করে নিলাম। এখন আমার কাজ কি, আমার কাজ হচ্ছে আমি যে কিওয়ার্ডটা পেয়েছি সেই কিওয়ার্ডের জন্য একটা রিপোর্ট এখানে আমি রেডি করব। তো রিপোর্ট রেডি করার জন্য সিম্পলি আমাকে সবার আগে আমার এক্সেল শিটটাকে সুন্দর করে একটু মেনটেন করে নিতে হবে। তো আমি যেটা বলেছিলাম আপনাদেরকে ক্লাসের মধ্যে যে কিওয়ার্ড রিসার্চের জন্য এক্সেল শিটে কিভাবে হচ্ছে আপনারা সুন্দর করে একটা রিপোর্ট রেডি করতে পারবেন, তো আমি সেই স্টেপগুলোই এখানে ফলো করব। এবং সেবা কিওয়ার্ড ছিল হচ্ছে what is digital marketing, আমার সার্চ ভলিউম ছিল হচ্ছে 33,000, আমার সার্চ ভলিউম ছিল 33,000। দেন আমার CPC bid low bid range ছিল হচ্ছে 0.87, এখানে আমার দিতে হবে 0.87, এখানে দিতে হবে 0.87, আর এটা ছিল ডলারে। দেন নেক্সট হচ্ছে আমার হাই বিড রেঞ্জ যেটা সেটা হচ্ছে 3.67, তো আমি এখানে দিব 3.67, আর এটা হচ্ছে ডলার। আর এখানে কম্পিটিশনটা তো আমরা দেখেছিলাম যে লো ছিল, সো আমি কম্পিটিশনটা দিব লো, মানে কম্পিটিশনটা মেনশন করে দিব লো। তারপর হচ্ছে আমার এভাবেই সিরিয়াল গুলো হচ্ছে প্রত্যেকটা কিওয়ার্ডের সিরিয়াল হচ্ছে আমাকে মেনটেন করে এভাবেই যেতে হবে। আর তো রিপোর্টগুলো আপনারা এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আর যেটা হচ্ছে, হ্যাঁ, আমি এখন নেক্সট আরেকটা যদি দেখতে চাই, আচ্ছা একটা মিনিট, এটাকে আমি পুরোটা সেন্টারে নিয়ে আসি। তো নেক্সট যদি আমি আরেকটা কিওয়ার্ড Research করি, দেন হচ্ছে আপনাদের আরেকটু আইডিয়া ক্লিয়ার হবে। যেমন ধরেন আমি এখানে লিখতে পারি what is data analysis, what is data analysis। তো এটা লিখে সার্চ করলাম, দেখি এটার এগেনস্টে কয়টা কি আসে, রিপোর্টটা আসে। ওকে, এখানে what is data analysis, হ্যাঁ, what is data analysis related যে কিওয়ার্ডটা আমার এক্স্যাক্টলি আমার যে ফোকাস কিওয়ার্ডটা, এটার জন্য যে রেজাল্টটা, এটা হচ্ছে এই রোতে আমি পেয়েছি। তো what is data analysis এর সার্চ ভলিউম হচ্ছে 5400, দেন হচ্ছে লো বিড রেঞ্জ হচ্ছে $1.17, 7.95 আর হচ্ছে লো মিডিয়াম হচ্ছে, সরি কম্পিটিশন হচ্ছে লো। তো আমি এই রিপোর্টটা এখানে যদি নিয়ে নিই, আমার এই যে রিপোর্টটা আমি সুন্দর করে এখানে এনে বসিয়ে দিলাম। ওকে, তো আচ্ছা আমি আরেকটা কাজ করে নিই, আমার একসাথে আমি প্রত্যেকটা জিনিসকে সিলেক্ট করে সেন্টারে নিয়ে আসলাম। নেক্সট হচ্ছে আরেকটা কিওয়ার্ড Research করি। একটা কিওয়ার্ড Research করতে গেলে যেমন ধরেন types of airplane engine, suppose এটা নিয়ে যদি আমরা একটু সার্চ দিই, এখানে ইঞ্জিন বানানটা ভুল হয়েছে। এই ধরনের কোয়েশ্চেন রিলেটেড বা ইনফরমেটিভ কিওয়ার্ডস, হ্যাঁ, এখানে সার্চ ভলিউম দেখেন একদম লো, জাস্ট হচ্ছে 10 সার্চ ভলিউম আসছে, আর হচ্ছে কম্পিটিশনটাও হচ্ছে লো। তো আমি যদি জাস্ট এখান থেকে ওয়ার্ড ক্যাটে এটা লিখে সার্চ দিই, আচ্ছা, তো জাস্ট হচ্ছে টাইপস অফ এয়ারপ্লেন ইঞ্জিনস লিখে যখন আমি সার্চ দিলাম, তখন আমাকে একটা ভালো রেজাল্ট এখানে শো করতেছে। Let's see, আমার এই যে আমার টাইপস অফ এয়ারপ্লেন ইঞ্জিনস এরও রেজাল্ট দিয়েছে এখানে, জাস্ট বলছে 590 আর কম্পিটিশন লো, বাকিগুলো হচ্ছে একদম 0 0। তো আমার ফোকাস কিওয়ার্ড ছিল এটা, তো আমি এখানে থেকে এটাই তো নিব, নিয়ে আমি এটা দিয়ে রিপোর্ট সাজাবো। এখানে যে রেজাল্ট দিয়েছে সেই রেজাল্ট অনুযায়ী আমি রিপোর্ট সাজাবো, প্রবলেম তো নাই, ঠিক আছে। তো আমি এটা নিয়ে রিপোর্ট সাজাইলাম, এটাকেও আবার সেন্টার অ্যালাইনে নিয়ে আসলাম। তো নেক্সট হচ্ছে যে আমি অন্য যে কোনো টপিক দিয়ে যদি দিই, যদি আমি এখানে লিখি টাইপস অফ এয়ারক্রাফট, এখন দেখি এখানে আমার ফোকাস কিওয়ার্ডের কোনো রেজাল্ট দিয়েছে কিনা। আমার ফোকাস কিওয়ার্ডের রেজাল্ট তো দেয়নি, কিন্তু এখানে বলেছে যে different types aircraft, different aircraft types, এটা অনুযায়ী একটা রেজাল্ট দিছে। তো এখান থেকে যদি আমি এটা নিতে চাই, এখান থেকে এটা নিতে পারি। যেহেতু different types of aircraft R types of aircraft দুইটাই প্রায় সেম, তো আমি মাঝে মধ্যে আমরা এরকম রেজাল্ট গুলো কিন্তু নিতে পারি, অনেকটাই কাছাকাছি। আমাদের যে ফোকাস কিওয়ার্ডটা ছিল এটার মতোই অনেকটাই কাছাকাছি। তো মাঝে মধ্যে আমরা এরকম কিওয়ার্ড ও পিক করতে পারি, ঠিক আছে? তো এটাও নেওয়া যায়, আমরা এটা ডিনাই করব না যে এরকম কিওয়ার্ড আমরা নিতে পারবো না, আমরা এরকম টাইপেরও কিওয়ার্ড নিয়ে কাজ করতে পারি। তো এটাও আমার রিপোর্টে এরকম ভাবে আমরা রাখতে পারি। তো আরেকটা জিনিস আমরা এখন দেখব যে আমরা ওয়ার্ড স্ট্রিম ছাড়াও ওয়ার্ড স্ট্রিমের বাইরে থেকে ওয়ার্ড স্ট্রিমের এই যে টুলটা আছে ওয়ার্ড স্ট্রিম, এটা ছাড়াও আমাদের কিওয়ার্ড রিসার্চের টুল আছে, আর এটা হচ্ছে ফ্রি। তো আমরা সেই সোর্সটাতে এখন যাব। আমরা এখানে এসে লিখবো, সার্চ বারে এসে এখানে লিখবো, সরি গুগল সার্চ বারে এসে এখানে লিখবো গুগল কিওয়ার্ড প্ল্যানার। তো গুগল কিওয়ার্ড প্ল্যানার লিখে সার্চ করার পরে আমাদেরকে এখানে হচ্ছে এই যে স্পন্সর লেখা যে লিঙ্কটা আছে, আপনারা ট্রাই করবেন এটা অ্যাভয়েড করার। এটা অ্যাভয়েড করে হচ্ছে জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে এখানে একটা লিঙ্ক পাবেন যে গুগল অ্যাডস এর find your campaign keywords with keyword planner. তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে যেই ড্যাশবোর্ডে নিয়ে আসবে, এটাই হচ্ছে গুগল কিওয়ার্ড প্ল্যানারের ড্যাশবোর্ড। তো আমরা এখান থেকে সিম্পলি গো টু কিওয়ার্ড প্ল্যানারে দিব। আমার যেহেতু অ্যাকাউন্ট অলরেডি আছে এখানে, তো আমি জাস্ট হচ্ছে আমার অ্যাকাউন্টে সাইন ইন করব। আর আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কিভাবে সাইন ইন করবেন এবং কিভাবে কাজ করবেন, ওটার জন্য আমি একটা সাপোর্ট ভিডিও অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আপনারা ওই ভিডিও দেখে Google keyword planner account create করবেন। তো আমি জাস্ট হচ্ছে এখান থেকে সাইন ইন করব।
আচ্ছা, তো আমি হচ্ছে আমার Google keyword planner, Google Ads এর যে অ্যাকাউন্টটা আমার, এখানে আসলাম। আসার পরে যে আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিওয়ার্ড প্ল্যানার সেকশনটাতে থাকবেন, মানে টুলস থেকে কিওয়ার্ড প্ল্যানার সেকশনটাতেই থাকবেন। তারপর হচ্ছে এখান থেকে ডিসকভার নিউ কিওয়ার্ডস এটাতে ক্লিক করতে হবে। ডিসকভার নিউ কিওয়ার্ডস এ ক্লিক করার পরে এখানে এসে আপনি যেহেতু কিওয়ার্ড নিয়ে সার্চ করবেন, তো এখানে যে পপ আপ মেনু যেটা আছে সেখানে হচ্ছে যে সার্চ অপশনটা ওপেন হয়েছে, সেখান থেকে জাস্ট আপনার যে কিওয়ার্ডটা আছে তো সেই কিওয়ার্ডটা এখানে সার্চ করবেন। যেমন আমি এখানে লিখলাম what is dataentry, আমি ডেটা এন্ট্রি নিয়ে সার্চ করব এবং আমার লোকেশনটা এখান থেকে আমি ঠিক করে নিব। এখানে বাংলাদেশটা ক্যান্সেল করে আমি ইউনাইটেড স্টেটস দিব, যেহেতু আমার রিপোর্টে আমি ইউনাইটেড স্টেটসটা নিয়ে কাজ করছি, তো আমি এখানে ইউনাইটেড স্টেটস দিব। দেওয়ার পরে এখানে সেভ দিব। সেভ দেওয়ার পরে আমি জাস্ট হচ্ছে গেট রেজাল্ট অপশনটাতে ক্লিক। ওকে, তো এখান থেকে দেখতে পারতেছেন যে এখানে আমাকে একটা <laughs> রেজাল্ট দিয়েছে। তো আমি হচ্ছে এখান থেকে যে আমার যে ফোকাস কিওয়ার্ডটা what is data entry, এটার জন্য যে রেজাল্টটা এটা হচ্ছে এটা, যে what is data entry এটার রেজাল্ট হচ্ছে এটা। তো এবং এটার রেজাল্টে হচ্ছে এখানে শো করতেছে যে 10K থেকে 100K, হ্যাঁ। তো এখান থেকে জাস্ট এভাবে যে এভারেজে যেটা শো মানে এখান থেকে যে জাস্ট হচ্ছে একটা অ্যামাউন্ট বলে দিচ্ছে যে 10,000 থেকে 1 লাখের মধ্যে হচ্ছে রেজাল্ট। তো আপনি এখান থেকে কিভাবে হচ্ছে মেইন রেজাল্টটা নিবেন, জাস্ট হচ্ছে আপনি দুইটাকে নিয়ে এই দুইটার এভারেজ রেজাল্টটা নিতে পারেন, অথবা আপনি এটা এভাবেও লিখতে পারেন যেভাবে আছে যে 10K থেকে 100K। তো আপনি এই রেজাল্টটা এরকম ভাবেও নিতে পারেন, নো প্রবলেম, এভাবে নেওয়া যায়। তো আমি জাস্ট আবার আমার এক্সেল শিটে যাব, যাওয়ার পরে এখানে আমি হচ্ছে লিখবো আমার কিওয়ার্ডটা what is data entry. এখানে এটা লিখলাম, লেখার পরে হচ্ছে আমার যে এভারেজ রেজাল্টটা যেটা 10,000 থেকে 1 লাখের মধ্যে যে ইয়া যেটা মানে এভারেজ যেটা সেটাকে আমি ধরলাম 50,000। তারপর এখানে হচ্ছে যে লো বিড আর হাই বিডের মধ্যে এখানে বলতেছে লো বিড রেঞ্জ হচ্ছে $0.32 আর হাই বিড রেঞ্জ হচ্ছে 7.68 আর কম্পিটিশনটাও হচ্ছে ল। তো আমি এই গুগল কিওয়ার্ড প্ল্যানার থেকেও কিন্তু আমাদের যে রেজাল্টটা আমরা সেটা এখান থেকে পিক করতে পারবো। এখানে হাই বিড রেঞ্জ কত বললো, এখানে হাই বিড রেঞ্জ বললো 7.68। তো আমি এখানে লিখতে পারি 7.68 তারপরে এটাও কম্পিটিশন লো। ওকে, তো আমরা এভাবে খুব সহজেই হচ্ছে কিওয়ার্ড প্ল্যানারের একটা রিপোর্ট খুব সহজেই আমরা এভাবে রেডি করতে পারি। তো এভাবে গুগল কিওয়ার্ড প্ল্যানারও ইউজ করতে পারেন এবং হচ্ছে ওয়ার্ড স্ট্রিমও ইউজ করতে পারেন। দুইটা টুলই সুবিধা, দুইটা টুলই ভালো রেজাল্ট দেয়। আপনারা জাস্ট হচ্ছে কিওয়ার্ডগুলো আপনি যে কিওয়ার্ডগুলো নিয়ে কাজ করবেন সেই কিওয়ার্ড মানে ফোকাস কিওয়ার্ডগুলো আপনারা একটু প্রপারলি চুজ করবেন এবং হচ্ছে এভাবে আর কি মানে কিওয়ার্ড এমন চুজ করতে হবে যে কিওয়ার্ডগুলো নিয়ে হচ্ছে মানে সবসময়ই কথা হয়, সবসময় এগুলা নিয়ে আপনি গুগলে এসে সার্চ করেন। তো এরকম টাইপের কিওয়ার্ড আপনারা অলওয়েজ ট্রাই করবেন চুজ করার জন্য। আর রিপোর্টটা সবসময় একটু সুন্দর করে সাজিয়ে রাখবেন, যেন বোঝা যায় যে আপনি কোনো কিছু নিয়ে কাজ করতেছেন এবং আপনি অনেক রিসার্চের সময় দেন, এরকম যেন বোঝা যায়। আপনার রিপোর্টটা দেখলে যেন এরকম ভাবে বোঝা যায় যে আপনি অনেক সময় দেন, প্রচুর শ্রম দেন আপনার কিওয়ার্ড প্ল্যানিং নিয়ে বা কিওয়ার্ড রিসার্চ নিয়ে। তাহলে কি হবে, আপনি যখন আপনার ক্লায়েন্টকে আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন বা আপনার হচ্ছে কাজগুলো শেয়ার করবেন, তখন ক্লায়েন্টও কিন্তু একটু হলেও ইমপ্রেস হবে। তো সবসময় চেষ্টা করবেন আপনি যেটা যা নিয়ে কাজ করেন সেই কাজটা যেন খুব সুন্দর হয় এবং ইনফরমেটিভ থাকে এবং খুব সুন্দর গুছানো থাকে। তাহলে ক্লায়েন্টরা আপনার সাথে কাজ করতে হচ্ছে আগ্রহী থাকবে এবং আপনার কাজ দেখে, আপনার কাজের যে রিপোর্টগুলো আপনি দেখাবেন সেগুলো দেখেও খুব বেশি ইমপ্রেস হবে। এবং ক্লায়েন্টকে সহজে ইমপ্রেস করার জন্য এরকম কিছু ট্রিক্স ফলো করতে হয় অলওয়েজ। আর যেটা বললাম যে ওয়ার্ড স্ট্রিম ইউজ করতে পারেন কিওয়ার্ডের জন্য, কিওয়ার্ড রিসার্চের জন্য, এবং গুগল কিওয়ার্ড প্ল্যানারটাও ইউজ করতে পারেন। গুগল কিওয়ার্ড প্ল্যানারে অসংখ্য হচ্ছে আপনার রেজাল্ট দেয়, আর প্রত্যেকটা রেজাল্টও খুব সুন্দর করে হচ্ছে তাদের মানে কিওয়ার্ড প্ল্যানারে খুব সুন্দর করে সাজানো গোছানো থাকে। আর গুগল কিওয়ার্ড প্ল্যানার নিয়ে তো কাজ করতেই হবে ডিজিটাল মার্কেটিং এ। তো প্রথম অবস্থায় যারা নতুন আছেন তাদের জন্য ওয়ার্ড স্ট্রিম টুলটা অনেক বেশি ইউজফুল, আপনারা ওয়ার্ড স্ট্রিম টুলটা ইউজ করতে পারবেন। আর সবাইকেই হচ্ছে কিওয়ার্ড প্ল্যানারের কাজের দিকে মানে কিওয়ার্ড প্ল্যানারের দিকে হচ্ছে এক্সপিরিয়েন্স হতে হবে এবং কিওয়ার্ড প্ল্যানারটা হচ্ছে ফ্রি। কিওয়ার্ড প্ল্যানার দিয়ে আপনি হচ্ছে অসংখ্য কিওয়ার্ড ফ্রিলি আপনি রিসার্চ করতে পারবেন। আর যে ওয়ার্ড স্ট্রিম যে টুলটা, এই টুলটা এই যে আপনাকে লিমিটেড ফ্রি হচ্ছে রেজাল্ট দিবে, কিন্তু বাকি পেজগুলো অ্যাক্সেস করতে গেলে আপনাকে একটা বিজনেস মেইল খুলতে হবে এবং সেটা হচ্ছে আপগ্রেড নিতে হবে বা হচ্ছে আপনার প্রো ভার্সনটা নিতে হবে। তো প্রথম দিকে আপনারা ওয়ার্ড স্ট্রিম ইউজ করে শিখতে পারেন এবং পাশাপাশি গুগল কিওয়ার্ড প্ল্যানারেও আপনারা কিওয়ার্ড রিসার্চ করতে পারেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এটুকুই থাক।
আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না ওয়ার্ড স্ট্রিম এর ক্ষেত্রে। কিভাবে ওয়ার্ড স্ট্রিম ইউজ করবেন, ওয়ার্ড স্ট্রিম থেকে কিওয়ার্ড গুলো কালেক্ট করার পরে কোন কিওয়ার্ডটা কালেক্ট করবেন এবং কিওয়ার্ডের কালেক্ট করার পরে কিভাবে রিপোর্ট রেডি করবেন, এই ভিডিওটা দেখে আশা করি সবাই করতে পারবেন। আর কিওয়ার্ড Research করা খুবই ইজি, জাস্ট হচ্ছে টপিকটা ভালো চুজ করতে হবে, লোকেশন ঠিক মতো চুজ করতে হবে, আর হচ্ছে ইজিলি সার্চ করতে পারবেন।